وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
কোরআন যাদের অন্তরে নাই তাদের ঘরটা হইল বিরান ঘর। আত-তারগীব দ্বিতীয় খণ্ড তিনশো বারো নম্বর পৃষ্ঠায় দেখুন। তারপর আরো দেখুন শুআবুল ঈমান দ্বিতীয় খণ্ড তিনশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়। আরো দেখুন আল ইতকান দ্বিতীয় খণ্ড পাঁচশো পনেরো নম্বর পৃষ্ঠায়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি ফি জাওফি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খারাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, নিশ্চয় ওই ব্যক্তি যার ভিতরে কোরআন কোরআনে কারিমের কিছু মাত্র নেই, সে হলো বিরান ঘরের মতো। বুখারী শরীফ তৃতীয় খণ্ড পাঁচশো চুরানব্বই পৃষ্ঠা তিন হাজার নয়শো বত্রিশ নম্বর হাদিস। হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াজমাউ বাইনার রাজুলিনা মা রাজুলাইনি মিন কতলা আহাদিন ফি জাওফিন ওয়াহিদিন সুম্মা ইয়াকুলু আইয়ুহুম আকসারা আখাযাল কুরআনি ফাইযা ফি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের শহীদদের দুজন দুজন শহীদকে এক কবরে দাফন করার জন্য জমা করলেন। অতঃপর তিনি জিজ্ঞেস করলেন, এই দুই এই দুই ব্যক্তির মাঝে কার কোরআনের জ্ঞান বেশি? তখন যার দিকে ইশারা করা হতো তাকে কবরে প্রথমে রাখা হতো। এর দ্বারা কোরআনের জ্ঞানের অধিকারীর মর্যাদা বোঝা যায়, কেননা কবরে রাখার ক্ষেত্রেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের অভিজ্ঞ ব্যক্তিকে প্রাধান্য দিয়েছেন। মুসলিম শরীফ প্রথম খণ্ড দুইশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা, আবু দাউদ শরীফ দেখেন প্রথম খণ্ড ছিয়াশি নম্বর পৃষ্ঠা। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া উম্মাল কওম আকরাউহু বিকিতাবিল্লাহি তাআলা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নামাজের মধ্যে জাতির ইমামতি করবে ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআনুল কারীম উত্তম ভাবে তেলাওয়াত করবে। কানজুল উম্মাল প্রথম খণ্ড দুইশো উনষাট নম্বর পৃষ্ঠা, দুই হাজার দুইশো একানব্বই একানব্বই নম্বর হাদিস। হযরত আবু উমামা বাহলি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, হামিলুল কুরআনি হামিলু রায়াতিল ইসলামি মান আকরামাহু ফাকাদ আকরামাল্লাহ ওয়া মান আহালাহু ফাআলাইহি লা'নাতুল্লাহ। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরআনের বাহক হলো ইসলামের পতাকা বহনকারী। সুবহানাল্লাহ। যে তাকে সম্মান করলো সে যেন আল্লাহকে সম্মান করলো, আর যে তাকে লাঞ্ছিত করলো তার উপর আল্লাহ লানত তথা অভিশাপ। ফায়দা, যেভাবে মুসলমানের পক্ষ হতে এক ব্যক্তি পতাকাবাহী হয়, আর ওই পতাকা যতক্ষণ পর্যন্ত উঁচু থাকে ততক্ষণ পর্যন্ত তা মুসলমানদের জন্য বিজয় নিশান হিসাবে থাকে। ঠিক এমন উদাহরণ হাফেজে কোরআন যেন ইসলামের নিশানা উঁচু করে দেখেছে, যা কখনো নিচু হওয়ার নয়। কাফেররা যতই চেষ্টাই করুক তার অন্তর হতে এই কোরআন সরাতে পারবে না। এটা হেফাজতে কোরআনের মজবুত একটি মাধ্যম।